আমরা এক পার্সেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি কিন্তু আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারব মেদিনীপুরের আসন সাতাশ হাজার ভোটে হারব বাঁকুড়ার আসন তিরিশ হাজার ভোটে হারব কোচবিহারের আসন উনত্রিশ হাজার ভোটে হারব আপনিও কল্পনা করতে পারেননি আমরাও কল্পনা করতে পারেননি প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচড়া বিশ্লেষণ হবে না চুলচরা বিশ্লেষণের দরকার আছে সে জায়গা আলাদা আপনি লক্ষ্য করবেন বিরোধী দলনেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় আমি এটা কন্টিনিউ করব আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি ম্যাসেন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাহলে আর দেরি না করে আছে চলে আসুন সানসাইন অটোমোবাইলে এখানে পেয়ে যাবেন ফ্লিটু ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে লাইসেন্স ছাড়াই রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল রত্নালী রাধাবল্লপুর ভীমাচরণ স্কুলের সামনে বিষয়টি জানতে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ এই মৌসুমে পাঠক বাজার নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা মাত্র ন টাকা ডাউন পেমেন্টে যান নতুন বাইক সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস দু হাজার টাকা এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে ময়লা আসনান বাজার বিশদে জানতে ফোন করুন নাইন সেভেন থ্রি থ্রি জিরো ফোর এইট ফাইভ এইট ফাইভ এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি ম্যাশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নাম্বারে শর্টটা প্রযোজ্য বন্ধাত্ম কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে